শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। চলো, বেলা হয়ে গেছে, সাড়ে ছটা বাজে, পানি চলে এসেছে। এবার কাজগুলো সারাসারি করতে হবে। চারিদিকে লবলিতুর হয়েছে, গুচন গাচান, মাজা ঘষা, লাতা লুতি মানে সব দিতে হবে। তা সকালে উঠে আজকের সকাল থেকে রাত পর্যন্ত কি করি সেটাই তোমাদের দেখাবো। সকাল ছটা থেকে ছটা থেকে রাত নটা পর্যন্ত, বেশি না, নটা পর্যন্ত, তারপর বাকিটা কাজ আর কাজ। তা দেখো এখানে অনেক বাসন হাঁড়ি পড়েছে, প্রত্যেক দিনের প্রচণ্ড বাসন হাঁড়ি পড়ে, যেগুলো মাজতে মাজতে ভোর হয়ে যায়। তা কিছু না, আবার এক একদিন না যদি হয় মনে হয় কেন আজকের এত কম বাসন হলো। তা তার মধ্যে ঝাঁট দেওয়া সব কিছু হয়ে গেছে, কিন্তু নিম্নচাপ ধরেছে এমন পানি কমে না আজও পর্যন্ত। এটা দুদিন আগে, একদিন আগেকারের ভিডিও, আজও পর্যন্ত নিম্নচাপটা যাচ্ছে না। তা আমাদের মতো মানুষদের আর সারা জীবন কষ্ট আর কষ্ট, কিন্তু কষ্টের মধ্যে অনেক আনন্দ আছে। দুঃখ সুখ ঝগড়া অভিমান রাগারাগি সব কিছু নিয়ে আমাদের জীবন। তা বেশ আছি, ভালোই আছি। তা এখানে চানাচুর রেখে দিয়েছি। আর সেই সকালবেলা দেখলাম দেখালাম ভাত, ভাত আছে, রান্না বসিয়ে দিয়েছি। সব এগুলো গুছন গাছন করে রেখে না, এখন চা হচ্ছে, চা <laughs> চা হচ্ছে। এগুলো সব মাজা ধোয়া করে দেখেছো, এই বাসনগুলো সব ঝুঁটো হয়েছিল, মাজা ধোয়া করে ওইদিকে চা বসিয়েছি, চা খাবো। তা আমার বড় ছেলে চা খায় না, সে চলে গেছে, আমরা তিনজন খাবো, তোমাদের দুলাভাই আর ছোটো ছেলে আর আমি। তা চা করতে করতে গাঁ গাঁ করে চুলো ধরতে দেখ, আমাদের চুলো, আমার চুলোটা মাটির চুলো, কিন্তু খুব সুন্দর একটুখানি ধরে গেলে গাঁ গাঁ করে এক সাইডে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। একটাই চুলো, রান্নাঘর বাইরে করব, দোয়া করো আমার জন্য সবাই মিলে। আর কি বল,
যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন দেখে দুনয়ন।
মাঝে মাঝে এমনটাই হয়। তা এই যে গরম পানি করছি, এটা আমার ছেলের জন্য গরম পানি সকালবেলা খাই, এখন গরম পানি খাই, চাও খাই, <laughs> ও এখন অনেক কিছু খাই <laughs> বললেও হবে না। তা চলো চাটা খাবো।
একটু সকালবেলা এত কাজ কাম সারি, একটু না চা খেলে গায়ের স্টিম বাড়ে নে, তা চা খাই। আর এখানে দিয়েছি চিনি, চিনি দিয়ে আর আমি চা খাই, মানে চিনি দিয়ে চা খাইনি, এতে চিনি দিই। সবাই কম বেশি মিষ্টি খাই তো, সবার বেশি মিষ্টি খাই আমি। আর আর এখানে সাকিবুল মিষ্টি টোস্ট তার আগেই ছেঁটে দিচ্ছে, মানে তার আগেই খেয়ে নিচ্ছে, চায়ের আগেই মিষ্টি টোস্টটা ও চিবিয়ে খেয়ে নেয়। তা এখানে মুড়ি, চানাচুর আর এই চা, একটু কড়া মিষ্টি লাল চা। আমি প্রচণ্ড মিষ্টি খাই, তাই জন্য আমার ওদেরকে ওরা কম মিষ্টি খায় বলে ওই জন্য চায়ে চিনি দিইনি। আর তোমাদের দুলাভাই তো চাই খাইনি চিনি দেওয়া, চিনি ছাড়া। আজ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। কে আপন, কে পর, কে তোমার ভালো চায় বা কে তোমার সবসময় ক্ষতি চায় সেটা সবাই জানে, তবু আমি একটু বলেই দিই। <laughs> বুঝে যাবে যখন তোমার সময় বা পরিস্থিতির অপেক্ষায় তাকিয়ে থাকবে, ঠিক বুঝে যাবে কে তোমার আপন, কে তোমার পর। তা আমার কাছে তোমাদের মতো ভাই বোন পেয়েছি, আমি অনেক অনেক ভাগ্যবান মনে করি। তা কিছু কথা বলবো, কিছু ভাই বোনকে আজকের আমার ভিডিওর মাধ্যমে ভালোবাসা এবং অনেক ভালোবাসা জানাবো। প্রিয় মানুষদের কখনো ধন্যবাদ দিতে নেই। যেমন আছে আমার সখী, যে সব সময় আমার খোঁজ নেয়। এখন আমার সেই ফোনটা খারাপ, তাই মেসেঞ্জারে খোঁজ নিতে পারছে না, কিন্তু আমার কমেন্ট বক্সে এসে প্রত্যেক দিন খোঁজ নেয়, সখী তুমি কেমন আছো, আমার বাবারা কেমন আছে। আমার সখীর মন খুবই ভালো এবং আমার সখী খুবই ভালো মনের মানুষ। আছে আমার ভাই, আমার ভাইও আমি মনে করি একটা মানুষ আছে যে সব সময় যদি আল্লাহর কাছে হাত তোলে, সে আমার তারে সব সময়ই হাত তোলে। যদি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে যাই, শুধু একবার কমেন্ট করলে হয় যে ভাই আমার মানে আমি একটু অসুবিধেতে আছি, আমার ভাই ঠিক আমার জন্য দোয়া করবে। তা আমার ভাইকে হয়তো এখন আমার ভাইয়ের চ্যানেল এ করে দিয়েছে, কিন্তু আমার ভাই প্রত্যেক দিন আমার ভিডিও দেখে এবং আমাকে খুবই ভালোবাসে। আছে আমার ভাইয়ের বোন, আছে রুনা, রুনা বোন, তারপর মৌ বোন, আমার মেয়ে তো ছেলে মেয়েরা বাদে। তারপরে আছে আমার অনেক ভিউয়ার্স যারা ভিডিও দেখে কমেন্ট করে না, তাদেরকেও আমি অনেক ভালোবাসি। আর তোমরা একটা করে কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। তোমাদেরকে তোমরা আমাকে চেনো না, জানো না, বা আমার কি পরিচয়, আমি কে, কোথায় থাকি, কিছুই জানো না, তবু তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো, যেভাবে আমাকে ভালোবাসা দাও, তোমাদেরকে ধন্যবাদ জানালে অনেক খারাপ লাগবে, কারণ নিজের মানুষদের ধন্যবাদ দেয় না। তা তোমরা ভালো থেকো যেখানেই থেকো, আর আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব।
তা এবার অনেক ইমোশনাল কথা হয়ে গেছে, চলো এই হলুদ লঙ্কা ঢেলে নিই। বাজার বাজার করে এনেছি কম কম করে, মানে যেমন চলার বেশি নয়, কম কম করে চলার মতো বাজার করে আনি আমি, বেশি আমজাম নয়, মোটামুটি ঠিক আছে। আমার তো ঠিকই আছে, আমার ঠিকঠাক, আমার সংসারটা আমার ঠিকঠাক লাগেই। তা এই সোয়াবিন হবে, তোমাদের দুলাভাই সোয়াবিন খায়নি, তাই তার তার একটা ডিম এনেছি, আর আমাদের সোয়াবিন আলুর তরকারি হবে। তা তরকারি সোয়াবিন আমার ছেলেরা ভালোবাসে, এই সিদ্ধ করতে দিলাম, হলুদ গুঁড়ো লং হলুদ গুঁড়ো নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আমি এই সোয়াবিনটা এইভাবে রান্না করি, একবার তোমরা এইভাবে রান্না করে দেখবে, খুবই ভালো লাগবে।
হ্যাঁ।
পুরোটা হয়তো তোমাদের রান্না করে দেখাতে পারিনি, তা একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তা এখন আমার ভিডিওটা ধোঁয়া লাগে কি বলবে, ক্যামেরা সারাইনি, তবুও যেন আমার মনে হচ্ছে একটু পরিষ্কার পরিষ্কার আছে। তা এখানে দুটো পেঁয়াজ নেবে বলেছিলাম, কিন্তু পেঁয়াজের দাম যা, পেঁয়াজ ছাড়া তরকারি করলে আরও ভালো হয়। <laughs> কিন্তু এমন এমন একটা জিনিস আছে যেগুলো ছাড়া মানে দৈনন্দিন জীবন চলেই না। তা তবু মাঝে মাঝে পেঁয়াজ ছাড়া তরকারিও খাওয়া যায়। তা এখানে এই তো সয়াবিন আলুর তরকারিটা হয়েছে, তা কষাকষি হয়েছে, তা সেই খেতেও সেই লেগেছে সয়াবিনের তরকারি। তা এটা মশলা দিয়ে সিদ্ধ করা সয়াবিন আলু তুলে দিয়েছিলাম সব মশলা দিয়ে। তা এখানে হচ্ছে ডিমটা সিদ্ধ, তোমাদের দুলাভাই বললো না ঝাল করতে হবে না। আর এই সয়াবিন আলু কষাকষি, আর দেখো মাছের ঝাল হয়েছে, হ্যাঁ মাছের ঝালই হয়েছে, কি জানি আজ রান্না করি কাল কি হয় রান্না ভুলে যায়। তাই রেশনের চাল, হ্যাঁ আমি রেশনের চাল খাই। আর এখানটায় মাছের ঝাল, হ্যাঁ কড়াটা দেখতে পেয়ে বুঝতে পেরেছি মাছের ঝাল করেছি। এই তো দেখেছো মাছ ছিল কালকেরে, সেই মাছটা ঝাল করেছি, এতে হয়ে যাবে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, যতটুকু ভাগ্যে আছে তাতেই অনেক। তা সন্ধ্যাবেলা তোমাদের দুটো দু নারকোল আছে, তোমাদের দুলাভাই বললো লে অনেক দিন পিঠে করিসনি, দুটো সিঙাড়া কর। সিঙাড়া বলতে অনেকে বলে সর্ষে পিঠে, অনেকে বলে সেই ভাজা পুলি পিঠে। তা এদিকে আজ কদিন ভোর পানি এত ধরেছে, পানি ছাড়ার নাম নেই। তখন নারকোল রেখে দিয়েছি, ময়দা ছানাও হয়ে গেছে, এবার নারকোল কটা কুড়ে নিই, অন্ধকার হয়ে গেছে। আর তাছাড়া আমার তো আলো ফালো ভালো নেই, এমনিতে ধোঁয়া ভিডিও আবার অন্ধকার। তা এখানটায় পুরটাকে নারকোলটা কুড়ে পুরটাকে দিয়েছি, চিনি দিয়েছি, বেশি মিষ্টি দিইনি, চিনি নুন দিয়ে পুর তৈরি করে নিই। তা করে নিয়েছি ময়দা পাঁচশো ময়দা দুটো নারকোল। তা একটু আগে রুটিটাকে গোল করে বেলে নিয়েছি, নিয়ে আমার ছুরি নেই বলে চামচের পোঁত দিয়ে চারটে, একটা রুটিকে চারটে টুকরো করব। হুম চামচের পোঁত দিয়ে সমানভাবে টুকরো করে নিয়েছি, নিয়ে এবার ওতে পুর দেব।
তা সেই দিক পুর তৈরি হচ্ছে, আগে এইটা টুকরোটা করে নিয়েছি। তার মানে আমার একটা চুলো ধরানি দিলে আর নিবানা যায়নি। আর যেহেতু আমার তো গ্যাস নেই যে নিমিয়ে আবার করব আবার জ্বালাবো, আমাকে যা করতে হয় মাটির চুলোতেই করতে হয়। তা ওই রেখে দিচ্ছি, আর সেই দিকে হচ্ছে পুরটা হলেই ওতে দিয়ে আর ভাজবো। তা আমার মাটির চুলোয় রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে গ্যাসের থেকে। গ্যাসে তো মনে হয় কখন বাস্ট হবে বাস্ট হবে, কিন্তু পৃথিবীর অনেক মানুষই গ্যাসে রান্না করে, তাদের ভয় লাগে না, কিন্তু আমার ভয় লাগে। তা এখানে আর একটা আর একটা পিঠেকে আর একটা রুটিকে গোল করে বেলে নিচ্ছি। তা একটু আটা ময়দা দিলাম, ময়দা দিয়ে চেপে গোল করে নিলাম, নিয়ে এবার বন বন করে ঘুরিয়ে দিয়েছি। দিয়ে আর এখানে ফের চারটে টুকরো করে, সেটা ছোটো রুটি হয়েছে বলে দু টুকরো করেছি, এটা হলো চার টুকরো। আর এই দেখতে পাচ্ছ পুর তৈরি হয়ে গেলে, এটা চুলোয় বসানো রয়েছে। আর ভাজাটা দেখায়নি, ভাজাও হয়ে গেছে, হালকা ভাজা, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দুটো রুটির মানে দেড়টা রুটির ইয়ে নেই, ওই ছাই আর নেই। তা সেইটাকে কি করেছি, এ করেছি ওই পরোটা, তেল দিয়ে পরোটা করেছি, আর একটু সয়াবিনের তরকারি নিয়ে আমি খেতে বসেছি, আমার সাথে সাথে সাকিবুলও খেতে বসে গেছে। তা আজকের এই পর্যন্ত। আমার কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কেউ কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দেবে। আর আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।